আসসালামু আলাইকুম, মাস্টার ইলেকট্রিশিয়ান ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা আমাদের ছাদের পয়েন্ট পরিষ্কার করতেছি। ছাদের লাইট বক্স, ফ্যান বক্সগুলো পরিষ্কার করব। পরিষ্কার করা শেষ হলে তারপরে আমরা জিআই তার ঢুকাবো। এই যে লাইট পয়েন্টগুলো পরিষ্কার করতেছে, ভিতরে পাইপগুলো কেটে দিতেছে। এই যে এই জায়গায় এসির মেইন লাইন আসছে, ছাদের নিচে বিমের নিচে ড্রপ নামছে, ড্রপ পরিষ্কার করতেছে। কিছুদিনের ভিতরেই আমরা এই ছাদের পাইপ ফালাবো। সবাই দেখবেন যে কিভাবে ছাদে পাইপ ফালাই, এই ছাদে কিভাবে কি পাইপ ফালাবো, কয়টা এইচডিবি আছে, কীরকম পয়েন্টগুলো হবে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, বলবো। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও সবাইকে দেখার অনুরোধ রইল।